একদম আড়িয়াল বিলের বড় বড় কৈ মাছ, শোল মাছ, দেশি মাছগুলি আসছে। এখন এই মাছগুলি নিলামে বিক্রি হবে, একটু পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসেন যাই, এই যে দেখেন
আসেননি তো।
একদম অরিজিনাল আড়িয়াল বিলের দেশি কৈ মাছ এখন নিলামে বিক্রি করা হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কত টাকায় বিক্রি হয়।
বাগা 1500, বাগা 1500, বাগা 1500, জায়গা দে, বাগা 1500, বাগা 1500, বাগা 1500, ভাই জায়গায় বাড়িতে, বাগা 1500, বাগা 1500, বাগা 1500 টাকা, বাগা 1500, বাগা 1550, বাগা 1550, 16 কেরা, বাগা 1600, বাগা 1600। কাকা অল্প রাখছি, 4-5টা মাছ রাখছি। বাগা 1600, বাগা 1600 টাকা, বাগা 1600। এই যে ব্যাক করে দিয়ে দিছি, এই যে দেখেন ব্যাক করে দিয়ে দিছি, এই যে দেখেন ব্যাক করে দিয়ে দিছি আপনি। বাগা 1650, 1700, বাগা 17 ডবল, বাগা 1750, বাগা 1800, বাগা 1800, বাগা 1850, বাগা 1900 গেরা, 1900 ডবল, 50, 2000, 2000 টাকা ডবল, 2000 ডবল।
2000 টাকা নিলাম চলতেছে।
ওই বাসান পিছনে বাসান, 2050, 2050, 2050, 2050, 2050, 2050, 2050, 2100 গেরা, 2050, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা আমার মাল হালাই দিও। 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা দেন, টাকা দেন। মুরব্বী 2100 টাকা লন, 2100 টাকা লন।
2100 টাকা বিক্রি হলো এক ঝাঁকা বড় বড় দেশি কৈ মাছ।
I কত হচ্ছে ভাই, কত হচ্ছে গো? আই কত গো? আই কত গো? বাঘা 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500। ওই মাছা কম রাখো, মাছা কম রাখো।
আরো এক ঝাঁকা কৈ মাছ
বাঘা 1500, বাঘা 1600, মাছা কম রাখো। বাঘা 1600, বাঘা 1600, বাঘা 1600, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1700, বাঘা 17 ডবল, বাঘা 17 ডবল, বাঘা 16, মাছা কম রাখো, মাছা কম রাখুন। বাঘা 1700, বাঘা 17, মাছা মাছা পারলো না। বাঘা 1700, মাছা কম রাখুন। বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 1750, বাঘা 1800, বাঘা 1800, বাঘা 1800, বাঘা 1850, বাঘা 1850, 1900, বাঘা 2000 কেরা, 2000, বাঘা 2000, বাঘা 2000, বাঘা 2000, বাঘা 2000 নিছেন, বাঘা 2000 নিছেন, বাঘা 2000, বাঘা 2000 নিছেন, বাঘা 2000 একটা, খারান খারান খারান, বাঘা 2000 একটা, বাঘা 2000, বাঘা 2000 একটা, বাঘা 2000, বাঘা 2000 একটা, বাঘা 2000 টাকা দেন, টাকা দেন, 2000, 2000 টাকা দেন, এক
1700 টাকায় নিলাম চলতেছে। দেখেন 2000 টাকা বিক্রি হলো মাছগুলি
বাগা চারশো, বাগা চারশো, বাগা চারশো, বাগা চারশো, কিছু নয়। এমনি কি করছে ভাই, এমনি কি করছে?
কালকা নিম না ওই মামা গেলাম আমি কালকা নিম কালকা।
একদম পদ্মার ফ্রেশ তরতাজা মাছ।
আয় কোন কত? কালকে মতো আড়াইশো আবার ওই যে এরকম পুঁটি মাছের মতো। আয় কত কোন? আয় কত? কত? আয় 17 টাকা, 18 টাকা, 1800, 19 টাকা, 1900, 19 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 22 টাকা, 2200 যাই হুজুর।
2200 টাকা নিলাম চলতেছে।
আয় 2200 তোর। আয় 2200।
মাত্র 2200 টাকা বিক্রি হলো এক চাকা বড় বড় সাইজের চিংড়ি মাছ, বাইলা মাছ।
আয় কত কোন? আয় 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800 উঠে নাই। 800 টাকা, 900 টাকা, 900, 9 টাকা, 900 যেটা দে। আর 900 নে।
মাত্র 900 টাকায় মাছগুলি বিক্রি হলো। দেখেন কতটা চড়া দামে বিক্রি হলো মাছগুলি।
আরে
লেন পড়বো না, পড়বো না। এই মাছ ধরে, মাছ ধরে, মাছ ধরে, মাছ ধরে, কার মাছ? এটা কার মাছ? এটা ফজল ভাই নি?
আর 900 টাকা নিয়ে আগে কালকে মতো আড়াই গেলাম, টাকা দিব না।
খালি চিংড়ি মাছ আর বাইলা মাছ, বর্তমানে এই মাছগুলি বেশি পাওয়া যাচ্ছে।
900, 1700 টাকা, 1700, 17 টাকা, 1700 টাকা, 18 টাকা, 1900 টাকা, 2000, 2100 টাকা, 2100 কি রাখছি?
1700 টাকা নিলাম চলতেছে।
2100 টাকা, 2100, 21 টাকা, 2100, 2100 টাকা, 2100, 21 টাকা, 2100, 21 টাকা, 2100, 10 টাকা দে।
2100 টাকা, 2100 টাকা নিলাম চলতেছে।
কত নিয়ে কত কো না তো?
2100 টাকা বিক্রি হলো মাছগুলি।
2100, 2100। আয় কোন? আর কত দি? আর 17 টাকা, 19 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 21 টাকা, 2100 তোমার গিস কি রে? 2100 টাকা, 2150, 2200 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 50 টাকা, 24 টাকা, 2400, 24 50, 50 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600 দে।
2600 টাকায় নিলাম শেষ হলো মাছগুলির।
আর 2600 টাকা নিস।
বর্তমানে কিছু কিছু মাছ খুব সস্তায় পাওয়া যায়, আবার কিছু কিছু মাছের দাম এত বেশি যায়।
এই ধরনের জায়গায় মাছ বেচুন না।
দেখেন
না না, মাছ খাইবে নিয়ে যায়, মাছ দিন দিন আর খান ফোন নাই, মনে 1000।
দাদা খান খন ভাই গেলাম নাই তাহলে ধরেন 1500 ধরেন, 1500 15 হ্যাঁ 2000
হয় কত? হয় 2000 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2400 জাহার 24 টাকা, 2500 টাকা, 26
না কাম হইল না।
2400 টাকায় নিলাম চলতেছে দেখেন মাছগুলি।
টাকা, কি মাছ রয়েছে। হয় 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 2700 টাকা, 2800 টাকা, 2800, 28 টাকা, 2800, 28 টাকা, 2800, 2800 টাকা।
ওই পলাশ
পলাশ 2800 কয় নাই, 28 টাকা, 2800, 27 বহুত আছে, 2700 বিলের বহুত আছে, তিনজন আছে। 2800 টাকা, 2800, 28 টাকা, 2800, 28 টাকা, 28 টাকা।
28 টাকা দেন, শর্ট দেন না।
2800 টাকায় বিক্রি হলো মাছগুলি।
এই যে এটা আমি
একদম পদ্মার ফ্রেশ মাছগুলি এখন নিলামে বিক্রি হবে। দেখেন
হ্যাঁ হ্যাঁ, না না না,
আমার কটা আগে আর কত কান? পাকা 600, পাকা 600 খোরা কি? পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600 দে, 600 নেন,
যা যা
600।
দেখেন একদম অরিজিনাল পদ্মার চিংড়ি মাছ।
কাকা সেঙ্গল দেবো, ওই ধরে না।
দেখেন কতটা ফ্রেশ চিংড়ি, বাইলা মাছ।
আর কত কান? 500 টাকা, 1300 টাকা, 1300, 1400, 1400 টাকা, 1500, 1500, 1600, 1700, 1700, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 ব্রেকের আগে 1800, 1800, 1800, 1800, 1800 সরান।
মাত্র 1800 টাকায় বিক্রি হলো মাছগুলি।
কারে রে সোহাগ ভাই
28 28 28 28 28
ডাকো, পড়ে যাবো না ভাই,
সোহাগ ভাই ব্যাগটা পরে যাবো না ভালো করে।
তাজা আছে না।
কত কান? পাকা 6, পাকা 6, কত? কত?
3000 3000 3200, 1400 টাকা, 1400 500 টাকা, 15 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 4000, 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 4000 টানেন।
পদ্মার সেই সাইজের বাইলা মাছ দেখেন কতটা ফ্রেশ বাইলা, বড় বড় সাইজের বাইলা।
3800 লেখেন।
3800 টাকা বিক্রি হলো মাছগুলি।
হয় কতক্ষণ? কত কতক্ষণ? 2200 টাকা, 2200 টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 800 টাকা, 15 টাকা, 150 টাকা, 15 টাকা, 3200, 300 টাকা, 3300, 14 টাকা, 3400, 35 টাকা, 3500, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 60 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800 লাগবো না, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 39, 39, 39, 39, 39, 39, 39, 39, উনি আগে 39, 39, 39, 39, 39, 39 টানেন।
3900 টাকা নিলাম চলতেছে।
আয় পিসাহেন 3800 লেখেন।
মাত্র 3900 টাকায় বিক্রি হলো।
হ্যাঁ পাঙ্গাস কত? কতক্ষণ? কত? 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 6 টাকা, 4400, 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 6 টাকা, 1 2 6 টাকা, 4400, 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 6 টাকা, 4400 টান। ওই 4200 পান্নু।